হাত ভেঙে পা ভেঙে এবং সন্তানদের নাক ফাটিয়ে দিয়ে ওই গভীর রাতে তাকে কিন্তু পানি কমছিল এরপরে যতবার নুরুসলাম সাহেব গেছেন ততবার ততবার নুরুসলাম সাহেবকে সেখানে বিতাড়িত করা হয়েছে ভাগেও ভাই উনি ব্যাংকে সমস্ত কাগজ দিয়েছিলেন যে ভাই এই আমার সম্পত্তি দিয়ে আমার গায়ে যেন দিনা প্রস্তুত দিতে পারো তোমরা চালাও এরপরে অপশন হয়েছিল

বা এখানে কি যদি ইসলাম মিলন কোন অপরাধ করে থাকে সেই দায়িত্ব কি সংগঠন বহন করবে কিনা সহায় তারা আমার বদনাম শুনাম সবকিছু সংগঠনের ঠিক আছে তা আমি আশা করবো যে আপনারা আমাদের চ্যালেঞ্জ গ্রহণ করবেন এবং ওই যে দশ লক্ষ টাকা জমি কিনা এবং ব্যবসা এইটা আপনারা ইনকোয়ারি করবেন আপনারা রেস্টুরেন্ট যাবেন তাদের দাবি আদৌ কোনো দলিল বিক্রি করে আছেন না জানবেন আর যদি আপনারা এখন সবারই মিলে ওখানে যেতে চান এখনই মাইক্রো বাস রাখতে বল যতটা লাগে স্পটে যাবেন তাদের যে করবে জমির মালিককে ওラストন কাগজ দেখাও সে তুমি মালিককে আসল জমা কাগজ দেখাও বাকি দেখাও তুমি বর্ষা দেখাও আর আমাদের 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 করবেন প্রতি জমি জমির প্রতি জমির বর্ষা প্রতি জমির খাজনা সব কিছু দেখাও যদি দেখাতে পারেন হয় যদি দেখাতে ব্যর্থ হয় সেগুলো আপনাদের কাছে এই দুনিয়ার কথা